আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা পুরনো টেবিলকে আমি কিভাবে নতুন করে সাজালাম। এই টেবিলটা আম্মু আমাকে অনেকদিন আগেই দিয়েছিল, কিন্তু আমার এই কাজটা করে ওঠা হয়ে ওঠেনি। তো ফাইনালি আমি এই টেবিলটা নিয়ে বসলাম এবং এই পুরনো কাঠের টেবিলটাকে সম্পূর্ণ নতুন রূপ দিয়ে দিলাম। প্রথমে স্প্রে পেইন্ট দিয়ে বেস কালার দিয়ে দিলাম, এরপর ডেকুপাজ পেপার দিয়ে আমি এখানে সুন্দর করে এটা বসিয়ে দিলাম। তারপর স্টেনসিল দিয়ে প্যাটার্ন করে অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে ছোট ছোট ফুল এঁকে পেইন্ট করে ফেললাম। এখানে আমি অ্যাক্রিলিক কালার এবং অ্যাক্রিলিক পেন্সিল দুটাই ইউজ করেছিলাম। ফাইনালি আমার এটা এতদিন পর হয়ে উঠল। পুরনো টেবিলটাকে যে সুন্দর একটা রূপ দিতে পেরেছি, এটা ভেবে এখন ভালো লাগছে। এই টেবিলটা 2020 থেকে রংহীন হয়ে পড়েছিল, আর আম্মু প্রতিদিন টেবিলটাকে দেখলে বলতো, এটাতে কিছু করে দিবি না? আমি ভেবেছিলাম এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার হবে, কিন্তু না, এত তাড়াতাড়ি যে আমি করে ফেলবো আর এটাতে এত সুন্দর একটা রূপ হবে এটা আমি ভাবতে পারিনি। আমার কাছে তো এটা অসাধারণ লেগেছে। তবে কিছু কাজ বাকি ছিল, তারপরও আমি এটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।